ভালো কোনো দিন মানে হচ্ছে ভালো খাবার দাবার, আর সেটা যদি বাঙালির উৎসব হয় তাহলে তো কথাই নেই। ইলিশ ভর্তা, পান্তা ভাত, এর সাথে মিলেমিশে সব কিছু একাকার। শুভ নববর্ষ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি পয়লা বৈশাখের। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তা আগের মতন আর সেই পয়লা বৈশাখ হয় না, সেই রমনা বটমূলে যে পান্তা খাওয়া হয় না, আর এখন আর হয়ই না। এবছর তো মনে হয় কোথাও কিছু হয় না, পুরো বাংলাদেশ শুনশান, কেমন জানি একটা অবস্থা। সব জায়গায় যেমন একটা নীরবতা, নীরব নীরব ভাব, কোথাও যেন কিছুই হয় না। স্কুলও তেমন কোনো কিছু হয় না। আগে স্কুল কলেজ সব জায়গায় ফাংশন হতো, ছায়ানট, বাংলা একাডেমি, শিশু পার্ক সব জায়গায় হতো। তো এবার মনে হয় কোথাও কিছু হচ্ছে না। আসলে বাসায় আসি, কোথাও বের হওয়া হয় না, সেই জন্যই হয়তো মনে হচ্ছে। তারপরে টিভিতেও কিছু দেখলাম না। আগে তো দেখা যায় কোথাও না গেলে টিভিতে বসেও দেখা যায়। তো এখন জানি দিন দিন কেমন হয়ে যাচ্ছে সব কিছু। কালকে আমার কাজিনের সাথে 11:30টার সময় কথা হলো, ও এবার মেট্রিক দিবে, এ লেভেল পরীক্ষা দিবে। ওকে জিজ্ঞেস করলাম যে ওদের স্কুলে কিছু হয়েছে নাকি, ও যাবে নাকি। ও আমাকে বলল যে আপু, আমাদের স্কুলে পয়লা বৈশাখের দিন কিছুই হবে না, তার আগের দিন যা প্রোগ্রাম হয়ে গেছে, কিন্তু ওদের দিন স্কুলে নাকি পয়লা বৈশাখের দিন কিছুই হয় না। তা আমার ছোট বোন আমার ভিডিওতে সবসময় দেখেন, ওদের স্কুলে আবার একটা ফাংশন চলতেছিল, তো ও ওইখানে গেছে সকালবেলা। আর আমাদের এখানে পান্তা ভাত, ইলিশ মাছ, শুটকি ভর্তা সব কিছুই দেখেছেন। আমি সকালে একটা রিল আপলোড করেছিলাম, তো ডেলিটা ডেলি দেওয়া হয় না। তারপর আজকে মনে হলো যে ওই ডেলিটা ডেলি দিয়ে ফেলি, কারণ পয়লা বৈশাখ আজকে হয়ে গেলে কালকে আপনাদের সাথে শেয়ার করলে আর হয়তো ভালো লাগবে না ভিডিওটা দেখতে। তো আগের দিনের আর মজাটাই নাই। দেখা যেত আগে সকাল 6টা বাজলেই সবাই রেডি হয়ে ছায়ানটে চলে যেত রমনা পার্কে। সেই অন্যরকম একটা মজা, সারাদিন ঘোরাঘুরি, সকালবেলা পান্তা খাওয়া, এক একজনের এক এক রকম শাড়ি পরা। তো এখন আর সেগুলা হয়ে ওঠে না, হলুদ শাড়ি পরা অন্যরকম এক আনন্দ হয়েছিল। তো এখন দিন যতই যাচ্ছে কেন জানি সব কিছু সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, মনে হয় কোনো কিছুই আর ভালো লাগে না। কেন হয় এরকম জানি না। আর দিনটা এত তাড়াতাড়ি চলে যায়, বছর ঘুরে ঘুরে সব কিছু হয়, মনে হয় সেদিন না হলো, সেদিন না হলো, দেখতে দেখতে সময় কীভাবে কেটে যায়। আরও তাড়াহুড়া ছিল, আবারও আমাদের সেই সমস্যা, চুলায় গ্যাস ছিল না, মাংসটা সিদ্ধ হয়নি, সেজন্য আমি আবার প্রেশার কুকারে দিয়ে দিছি। তো এখানে আমরা পোলাও রান্না করতেছিলাম, সাথে কাবাব আর সাথে হচ্ছে খাসির মাংস রান্না করা হয়েছিল। তো তাড়াহুড়া করে করতেছিলাম, আমার বোনটারও খিদে লেগেছিলো। তো এখানে কাবাবটা, এটা মুরগির কাবাব, মুরগির কাবাবটাই আমাদের বাসায় বেশি পছন্দ করে। দেখা যায় গরুর মাংসের কাবাব হলে সবাই খেতেও পারে না। তো এই যে আমি মাংসটা এখানে প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি দুই এক সিটিতেই হয়ে যাবে, যেহেতু মাংসটা আমার রান্না হয়ে গেছে। এখানে আমার কাবাবটাও হয়ে গেছে, কাবাবটা ভেজে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই বছরের বাংলা বছরের প্রথম দিনে এত একটা সুন্দর তরমুজ পাওয়া গেল। তরমুজের ভিতরটা এত লাল ছিল, আর আমার বোন খুবই পছন্দ করে তরমুজ খেতে, কিন্তু ওর একটা স্বভাব, ও বিচি সহ খায় না, বিচি সব কিছু ফেলে দিয়ে তারপরে খেতে হয়। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাল হয়েছে। রোজার ভিতরে অনেক দাম কম ছিল, আবারও দাম বেড়ে গেছে তরমুজের। কেন এই বাংলাদেশ বলেই মনে এটা সম্ভব, এক এক সময় এক একটা হয়ে যায়।
তো ওদের স্কুলেও সকালবেলা একটু প্রোগ্রাম হয়েছিল, সে গিয়েছিল, তাই তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে অবধি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।